বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালী থানার পুলিশ বুধবার রাতে হাসখালির শিলবেরিয়া থেকে দুজন ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ গত পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমেলটানাস ড্রাইভ দেওয়া হয় সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে তো বাংলাদেশি যে নামগুলো আছে পিন্টু শেখ আছে ওরা সোনাডাঙ্গা পিএস এর অন্তর্গত ডিস্ট্রিক্ট খুলনা বাংলাদেশের আর একজন আছে এমডি ইমরান মোরেলগঞ্জ পি ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট আর ধানতলা থানা থেকে যারা আছে যাদেরকে ধরা হয়েছিল ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে আর একজন আছে যে মাইনর আছে তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি বাকিদের আমরা অলরেডি ফর্টিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট যাদেরকে দালাল বলা হয় দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয় তো এই যে জায়গাটা আছে তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই লয়নাডারে এনগেজ ছিল এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না এখন সমস্ত মোটামুটি সিজন কমপ্লিট হয়েছে আমরা পুরোপুরি এই যারা টাউট আছে আপনাদের মাধ্যমে আমরা এখন পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না কি বর্তমানে সাম্প্রতিককালে যে বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকিয়ে তারা কি দেশে আসছে নাকি না এটা এইরকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায়ে ভুক্ত হ্যাঁ তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং কাজের জন্য তারা ভারতবর্ষে আজকে যেটা আছে পাঁচজন হয়েছে এবং হাঁসখালি হাঁসখালির আছে দুজন এবং ধানতালির ধানতলার আছে তিনজন টাউট যারা পাচারকারী এদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল সেটা আমরা খতিয়ে দেখছি আপাতত আমরা এদেরকে ফর্টিন ফরেনার্স অ্যাক্টে এদেরকে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর বাকি যে সমস্ত লিস্ট আমাদের